নমস্কার বন্ধুরা, আমি শশাঙ্ক, আপনারা দেখছেন Path of Nature Channel. আজ ফিফথ জুন দু হাজার পঁচিশ। এখন আমি রয়েছি বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের মন্ডরি ফার্মে। তো মন্ডরি যে ফল গবেষণাগার রয়েছে ওখানে আজকে ফল বৈচিত্র্য মেলার আয়োজন করা হয়েছে। তো এখন আমি এই মন্ডরি ফার্মের যিনি ইনচার্জ রয়েছেন দিলীপ স্যার, ওনাকে আমি সঙ্গে পেয়েছি। ওনার সঙ্গে আমরা কিছু কথা বলে নেব এবং কিছু জেনে নেব এই মেলা সম্বন্ধে এবং বিভিন্ন ফল সম্বন্ধে আমরা জানবো। স্যার নমস্কার।
নমস্কার, আমি অধ্যাপক দিলীপ কুমার মিশ্র, বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় এই ফল গবেষণার সঙ্গে দীর্ঘদিন ধরে যুক্ত এবং দায়িত্বপ্রাপ্ত। আজকে প্রতি বছরেই আমরা ফল বৈচিত্র্য মেলা করে থাকি। সাধারণত এই আমের সিজন, যেহেতু আম একটা আমাদের প্রধান ফল, সেই হিসাবে আমরা এই সিজনেই এই মেলাটা করে থাকি। এই বছরও এই আজকে একটা ভালো দিন, আমরা জানি আজকে পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস। সেই পরিবেশ দিবসে ফল নিয়ে সচেতনতা এবং ফল গাছ লাগানো পরিবেশের পক্ষে যেমন একদিকে যেমন পরিবেশ বান্ধব, সেরকম হচ্ছে যে সেখান থেকে আমরা ফল খাবার এবং ফল বিক্রি করে সেখান থেকে অর্থ উপার্জন এবং আমাদের সুস্থ শরীর রাখার জন্য ফল গাছ একই সঙ্গে পরিবেশ এবং মানুষের পক্ষে উপকারী। এখানে আজকে আমাদের যে ফল গবেষণা কেন্দ্রের পক্ষে যে ফল মেলার আয়োজন করা হয়েছে, ফল বৈচিত্র্য মেলার, এই বৈচিত্র্য মেলায় আমাদের কাছে পশ্চিমবঙ্গের চোদ্দটি জেলা থেকে আজকে বহু মানুষ এখানে এসেছেন। প্রায় বাহান্ন জন চাষি এবং যারা আম ভালোবাসে সেই রকম লোক, তারা আম প্রতিযোগিতায় নিয়ে এসেছেন। আজকে আমাদের এখানে একটা বড় প্রতিযোগিতা হয়েছে। এই চোদ্দ জেলা থেকে যে সমস্ত চাষিরা বা ফল বিলাসী যারা, তারা নিয়ে এসেছেন ফল, তাদের মধ্যে প্রায় একশো আশি রকম ফল আমাদের এখানে এসেছে, যার মধ্যে শুধুমাত্র আমই কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে।
হুম
আমের আমাদের দেশি এবং বিদেশি জাত মিলে প্রায় দুশো তিরিশ রকম আমের জাত আজকে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করা হয়েছে। তাদেরকে প্রতিযোগিতায় বিভিন্ন পুরস্কারের ব্যবস্থাও করা হয়েছে। তাছাড়া ফল বিষয়ক আলোচনা সেটাও হয়েছে, প্রতি বছরের ন্যায় এবছরও হয়েছে। আমাদের মাননীয় উপাচার্য বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়, directorate of research, dean agriculture, সবাই এখানে আধিকারিকরা এসেছিলেন, তারা তখন সেই আলোচনায় অংশ নেন। এইবার আমরা দেখে নেব ফল নিয়ে যে আজকে যে প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতায় কি ধরনের ফল এসেছে। আমরা প্রথমে আমকে দেখব। আপনি দেখুন আমাদের এখানে যে আম রয়েছে, এই যে এখানে আমের বিভিন্ন ভ্যারাইটি, এগুলো আমাদের সব দেশীয় ভ্যারাইটি। এই যে রয়েছে সিন্ধু, ব্যাঙ্গালোরা, এটা একটা দক্ষিণ ভারতের ভ্যারাইটি ব্যাঙ্গালোরা। এটা একটা বিদেশি আম এখানে ঢুকে গেছে অবশ্য, এটা থাই ভ্যারাইটি। এছাড়া রয়েছে সিন্দুরি রয়েছে, কেশর, এই যে বিভিন্ন প্রজাতি, এগুলো কিন্তু সবই আমাদের দেশীয় আম। অর্থাৎ ভারতবর্ষের বিভিন্ন যে রিসার্চ সেন্টার, সেই রিসার্চ সেন্টার থেকে কিন্তু এই গবেষণার ফলে যেমন পুষা এআরআই এবং আইআইএইচআর, এই একটা ভালো ভ্যারাইটি নতুন বেরিয়েছে, এটা পুষা পীতাম্বর।
পীতাম্বর
পীতাম্বর খুব সুন্দর ভ্যারাইটি, এর রং এবং গন্ধ দুটোই ভালো। এটাও পুষা মনোহারি। আমরা এই যে আমের রংটা দেখতে পাচ্ছেন, এই বছর যেহেতু বয়স, এই বর্ষাটা একটু আর্লি এসছে, সেই তাড়াতাড়ি বর্ষা আসার জন্য কিন্তু এই আমের রঙে, আমের গায়ে কিছু কিছু ছত্রাক জাতীয় বস্তুর আক্রমণের ফলে কিন্তু এই রংটা নষ্ট হয়েছে। এই যে আমরা পোষা লালিমা দেখতে পাচ্ছি, এই যে পোষা লালিমা, তার রং দিয়ে আমরা বুঝতে পারছি যে কেন আর নাম লালিমা হয়েছে। এই সুন্দর রং এবং গন্ধ, মিষ্ট স্বাদ, এই পোষা লালিমাও খুব জনপ্রিয় হয়ে উঠবে খুব শীঘ্রই, আসলে অল্প দিনের মধ্যে আমরা জানি। এই রত্না ভ্যারাইটি পাশ চাষ হচ্ছে আমাদের, এটা একটা কমার্শিয়াল ভ্যারাইটি হিসেবে চাষ হচ্ছে। হিমসাগর আমরা জানি আমাদের আমের রাজা হিমসাগর, এবং পশ্চিমবঙ্গে এই হিমসাগরের চাহিদা সবচেয়ে বেশি। তার রং, স্বাদ, গন্ধ, বর্ণ সবইতেই হিমসাগর আমের রাজা। দক্ষিণ ভারতের ভ্যারাইটি রয়েছে পোষা রোমানি। এই পোষা রোমানি কিন্তু দক্ষিণ ভারতে খুব জনপ্রিয়, কেন এর আটি ছোট এবং প্রচুর পরিমাণে শ্বাস থাকে। সেই শ্বাস থাকার ফলে কিন্তু এর দক্ষিণ ভারতে যে টক খায় বেশি, সে আমের বিভিন্ন চাটনি, আচার ইত্যাদি বানানোর জন্য সেটা কিন্তু বেশি ব্যবহার হয়। ওখানে রয়েছে ফর্নান্দিন, রয়েছে রয়্যাল স্পেশাল, যেটাও দক্ষিণ ভারতের বিশেষ করে অন্ধ্রপ্রদেশের একটা ভালো ভ্যারাইটি। বিভিন্ন প্রজাতির ল্যাংড়ার মধ্যে এটা ল্যাংড়া রয়েছে, আমরা জানি যে উত্তর ভারতের ল্যাংড়া একটা জনপ্রিয় আম, তার সঙ্গে চৌসা। এদিকে রয়েছে আমাদের প্রচুর দেশীয় ভ্যারাইটি। দেশীয় ভ্যারাইটি বলতে এদেরকে আমরা আমাদের ল্যান্ডরেস বলি, অর্থাৎ আমাদের বংশ পরম্পরায় বিভিন্ন লোকালিটিতে বাংলায় এই আম চাষ হয়ে থাকে। সেগুলো হয়তো বাণিজ্যিকভাবে সে গুরুত্ব কম, কিন্তু বিভিন্ন আঞ্চলিক জায়গায় এবং তাদের যে কোয়ালিটি সেখানে রয়েছে। এখানে রয়েছে, আমরা নাম শুনেছি সবাই, কোহিতুর। এই যে কোহিতুর আমের একটা ঐতিহাসিক যে ভ্যারাইটি, এই কোহিতুর ভ্যারাইটিও এখানে আমাদের কাছে রয়েছে, আজকে এই প্রতিযোগিতায় অংশ নিয়েছে। এছাড়া দেশি বিভিন্ন রকম আম, এই একটা মোহিনী আম, খুব সুন্দর সুস্বাদু আম। এই মোহিনী গাছে প্রচুর পরিমাণে ফল হয়। কানন ভোগ, এরকম বিভিন্ন আমরা জানি মুর্শিদাবাদে একসময় খুব প্রচলিত ছিল রানী পসন্দ। এই রানী পসন্দ, পেয়ারা ফুলি, একসময় হুগলিতে খুব বিখ্যাত আম ছিল পেয়ারা ফুলি। এই পেয়ারা ফুলি, এটা কাঁচা মিঠার বিভিন্ন প্রজাতি রয়েছে। রয়েছে চাম্পা। এই যে চাম্পা বলেছি, এর একটা সুন্দর ফ্লেভার বা গন্ধ, এই সুন্দর গন্ধের জন্য কিন্তু এটা সুন্দর গন্ধের জন্য এর নাম হচ্ছে চাম্পা। এটা চাম্পা ফুলের গন্ধ, সুন্দর গন্ধ রয়েছে। এখানে এই যে নতুন আম, এই যে এই যে সুন্দরীটা কেন, তাদের কালার দেখে আমরা বুঝতে পারছি কেন এর নামকরণ হয়েছে সুন্দরী। রয়েছে কানাইবাসী। এই কানাইবাসী আমরা বিভিন্ন আঞ্চলিক জায়গায় এই কানাইবাসী নামটা বিভিন্ন গোবিন্দর ভোগে বা কানাইয়ের ভোগে লাগে বলে এই ভ্যারাইটিটার নাম হচ্ছে কানাইবাসী।
এখানে এছাড়া রয়েছে আরও কিছু স্থানীয় আমের ভ্যারাইটি। দেখুন, এই যে ট্যাঙা, সিন্দুরি, বিভিন্ন নামে মোহনভোগ, এগুলো কিন্তু সবই আমাদের দেশি বা গুটির আম, অর্থাৎ বংশ পরম্পরায় সেগুলো কিন্তু এখানে চাষ হয়ে রয়েছে।
হ্যাঁ স্যার, এইখানে এখানে যে সমস্ত আমগুলো রয়েছে, এখানে যারা ফার্মার রয়েছে তারা কিছু নিয়ে এসছে, আবার বিসিকেভিরও রয়েছে নিজস্ব।
হয়তো বেশিকে বেরো রয়েছে। এখানে ফার্মাররা, এই যে বললাম, বিভিন্ন জায়গা থেকে প্রায় চোদ্দটি জেলা থেকে আমাদের এখানে চাষিরা যারা এসেছেন, প্রায় পঞ্চাশ বাহান্ন জন চাষি, তারা কিন্তু বিভিন্ন জায়গা থেকে, জেলা থেকে এগুলো এগুলো নিয়ে এসেছেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ এনেছেন। আচ্ছা,
এর মধ্যে কিছু কমার্শিয়াল ভ্যারাইটি, অর্থাৎ বাণিজ্যিক ভিত্তিতে যেগুলো চাষ করা হয়, সেখানে অনেকগুলো ভ্যারাইটি কমার্শিয়াল ভ্যারাইটি রয়েছে। তার মধ্যে আমরা জানি ল্যাংড়া, হিমসাগর, এগুলো তো খুব বেশি প্রচুর প্রচুর জনপ্রিয়।
হ্যাঁ, জনপ্রিয়।
এই সোনপাড়ি, এই যে একটা ভ্যারাইটি সোনপাড়ি, এই সোনপাড়িটা কিন্তু এর খুব সুন্দর গন্ধ আছে এবং এই যে হলুদ রং, এর জন্য এর কিন্তু একটা এক্সপোর্ট কোয়ালিটি আছে।
হ্যাঁ
এটা গুজরাটের খুব জনপ্রিয় ভ্যারাইটি। আমাদের যেমন হিমসাগর, এই সোনপাড়ি হচ্ছে গুজরাটের জনপ্রিয় ভ্যারাইটি। আমরা জানি আলফানসো যেমন মহারাষ্ট্রের জনপ্রিয় ভ্যারাইটি, যেটা এক্সপোর্ট করা হয়, অন্য দেশে রপ্তানি করা হয়। এর হালকা মিষ্টি এবং সুন্দর যে কালার, ভেতরে ইয়েলোইশ কালার, হলদে কালার, সেই কালারের জন্য এই নাম করা হয়। এটা তো আমরা জানি।
স্যার, আমরা আমরা যে এই যে কালার ভ্যারাইটির পেছনে এত ছোটাছুটি করছি, তো এটা তো কেশর, তাই তো?
এটা কেশর।
এখানেও কিন্তু সুন্দর কালার আসছে।
হ্যাঁ, অর্থাৎ বিভিন্ন সময়ে প্রাকৃতিক কারণে অনেক সময় যদি ভালো সান সানলাইট হয়, ডে লেন্থ ভালো হয়, আকাশ মেঘলা না থাকে পাকার সময়ে, তাহলে কিন্তু এই পিগমেন্টেশনটা কিন্তু ভালো হয়।
হুম হুম আচ্ছা আচ্ছা, এইদিকে এটা হচ্ছে আলফানসো।
হ্যাঁ, এটা আলফানসো। এই যে দেখুন আলফানসো, আমাদের এখানে আলফানসোর কোয়ালিটি খুব ভালো হয় না আমাদের প্রাকৃতিক কারণের জন্যই, কারণ আমাদের এই যে হিউমিড কন্ডিশন, এই হিউমিড কন্ডিশনের জন্য কিন্তু আলফানসো কোয়ালিটি এখানে ভালো হয় না।
হুম
যদিও সুন্দর রং হয়েছে, গন্ধ আছে, কিন্তু আমাদের সেই মহারাষ্ট্রের যে ফ্লেভার, রত্নগিরির যে ফ্লেভার, সেই ফ্লেভার কিন্তু আমাদের এখানে না, আমাদের এখানে আসে না।
হুম হুম হ্যাঁ, এখানে আসে আসে
এই যে লক্ষণভোগ, যেটা আমরা আরেকটা নাম জানি আমরা সবাই লক্ষণভোগ, এই বিশেষ ভ্যারাইটিটা চেনা যায় লক্ষণভোগ।
লক্ষণভোগ। হুম,
এই যে চ্যাপটা এবং এর যে নাভিটা, এই লক্ষণভোগের কিন্তু আমরা জানি যে এটা আমাদের জিআই হয়েছে, অর্থাৎ জিআই ট্যাগ আমরা পেয়েছি লক্ষণভোগ।
চ্যাপটা। হুম, জিআই হয়েছে।
এটা রপ্তানির যোগ্য, এটা মিষ্টি একটু কম, কিন্তু এর কিপিং কোয়ালিটি, অর্থাৎ ঘরে দীর্ঘদিন রাখা যায়, সেই জন্য এই লক্ষণভোগের কিন্তু বিদেশে এক্সপোর্টের বড় সুযোগ রয়েছে।
হ্যাঁ, রাখা যায়। আচ্ছা, এইগুলো তো হিমসাগর। হিমসাগর কি স্যার জিআই পেয়েছে?
হ্যাঁ, হিমসাগর জিআই পেয়েছে, আমাদের হিমসাগর জিআই পেয়েছে, লক্ষণভোগ জিআই পেয়েছে, জিআই জিআই পেয়েছে।
হ্যাঁ, জিআই পেয়েছে।
এই যে হিমসাগরের বিভিন্ন জায়গায় বিভিন্ন লোকালিটিতে, যেমন আমরা জানি বাংলাতে আমরা নদিয়া, চব্বিশ পরগনা বা বাংলার অন্যান্য জায়গায় একে হিমসাগর বলা হয় আমের রাজা হিসাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আবার মুর্শিদাবাদে এর নাম হচ্ছে সাদুল্লাহ, আবার একই আম মালদায় তার নাম হচ্ছে ক্ষীরসাপাতি, ক্ষীরসাপাতি।
সাদুল্লাহ, ক্ষীরসাপাত।
আর এইগুলো বিভিন্ন জাতের আম রয়েছে যেগুলো বিভিন্ন ভ্যারাইটির জন্য, যেমন এই যে রসপুরি, এই যে রসপুরি ভ্যারাইটিটা, এটা কমার্শিয়াল ভ্যারাইটি, এটার এত মিষ্টি গন্ধ এবং এত সুন্দর রস হয়, সেই গন্ধ কিন্তু খুব ভালো হয়।
এই যে এটা রসপুরি। হুম,
এখানে কিছু হাইব্রিড ভ্যারাইটি আছে। হাইব্রিড ভ্যারাইটি বলতে এই যে সংকর জাতীয় সংকর বা হাইব্রিড জাত, এগুলো ভারতবর্ষের যে বিভিন্ন গবেষণাগার, যেমন পুসা আইআরআই পুসাতে থেকে, যেটা আমাদের এগ্রিকালচারের সবচেয়ে বড় গবেষণাগার এবং শিক্ষা প্রতিষ্ঠান, সেই পুসা থেকে বেরিয়েছে।
হুম
যেমন এটার নাম হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি পুসা অরুণিমা, এখানে যেমন রয়েছে পুসা অম্বিকা, হ্যাঁ, এগুলো সবই হচ্ছে হাইব্রিড।
হুম হুম এটা পুষা অরুণিকা না?
হ্যাঁ, পুসা অরুণিকা, হ্যাঁ সিআইএসএইচ, সরি এটা অরুণিকাটা সিআইএসএইচ, অরুণিমাটা পুষা, পুষা অরুণিমা, এরকম বিভিন্ন ভ্যারাইটি রয়েছে, এগুলো হাইব্রিড ভ্যারাইটি।
ওই সিআইএসএইচ অরুণিকা, সিআইএস সিআইএসএইচ অরুণিকা। হ্যাঁ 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 হুম হাইব্রিড, এইদিকেও তো রয়েছে হাইব্রিড ভ্যারাইটি।
এছাড়াও এইখানেও কিছু এখানেও কিছু হাইব্রিড ভ্যারাইটি, যেমন আমরা এটা চিনি, অনেকেই নাম জানি হাইব্রিড, যে পোষা, হ্যাঁ হ্যাঁ মল্লিকা, এটা হাইব্রিড ভ্যারাইটি।
মল্লিকা,
মল্লিকার পরে এই যে আম্রপালি এবং এই যে পোষা অরুণিমাও রয়েছে, এইটা পোষা অরুণিমা, এটাও হাইব্রিড, পোষার একটা ভালো ভ্যারাইটি পোষার অরুণিমা।
অরুণিমা। হুম এটাও এটা অরুণিমা না?
হ্যাঁ, এই যে আম্রপালি দেখুন, আমরা আম্রপালি দেখি, আম্রপালি কি সুন্দর ভ্যারাইটি, যদি ঠিকঠাক যত্ন করা যায় তাহলে কি সুন্দর আম্রপালি সাইজ এবং কালার, সুন্দর কালার হতে পারে।
এটাও অরুণিমা। হুম হুম
এটা আম্রপালি। এই অরুণিমা এখানেও রয়েছে, পোষা অরুণিমা এবং পোষা অরুণিমা।
হুম হুম এটাও অরুণিমা।
অর্থাৎ যদি সানলাইট যদি লাগে ঠিক মতো, গাছে যদি আলো পায়, সারাদিন লম্বা আলো পায়, তাহলে কিন্তু আমের কালার আসে, অনেক কালারই আম আসে।
ভালো সানলাইট, ভালো কালার আছে।
এখানেও আরও অনেক ভ্যারাইটি রয়েছে আমরা দেখতে পাচ্ছি। এই যে আরকা, আরকা নীলকরণ, এটা আরকা থেকে বেরিয়েছে, অর্থাৎ আইআইএইচআর ব্যাঙ্গালোর, ওখান থেকে আরকা নীলকরণ।
নীলগ্রাম। হুম
এইবার এই যেমন পুষা সুরিয়া, পুষা সুরিয়াও এটাও আইআরআই নিউ দিল্লি থেকে বেরিয়েছে, পুষা সুরিয়া, এরও সুন্দর পিগমেন্টেশন হয়, কালারেশন হয়, সুন্দর সুন্দর কালার হয়, এটাও কালার কিন্তু হতে পারে।
পুষা সূর্যা। হুম তো আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটিগুলো সুন্দর কালার রয়েছে।
পোষা পীতাম্বর, পোষা পীতাম্বর, পোষা লালিমা, পোষা অরুণিমা, সবারই কিন্তু কালার কম বেশি কিন্তু কালার হয়,
হ্যাঁ, পীতাম্বর, এই পীতাম্বরের কালারটা একটু পিঙ্কিশ টাইপের কালার, সুন্দর পিঙ্ক, সুন্দর কালার।
একটু পিঙ্কিশ কালার সুন্দর হয়, এটা ঠিক লাল নয় কিন্তু সুন্দর সুন্দর, হ্যাঁ সুন্দর রং দেখতে হয়। এই যে দেখেন পোষা শ্রেষ্ঠা, এই পোষা শ্রেষ্ঠা, এর নামটা শ্রেষ্ঠা এবং আমেরও কিন্তু সত্যি খুব কোয়ালিটি আম।
পুষা শ্রেষ্ঠা। হ্যাঁ,
এটা এটা যেমন কালার হয়, এর ছালটা মোটা এবং এটা বাড়িতে কিন্তু অনেক দিন থাকে, এমনকি গাছেও, গাছ আম পেকে গেলেও তার মধ্যে গাছে কিন্তু অনেক দিন আমটা থেকে যায়, যেটাকে অনেক দিন পর্যন্ত আমরা ইচ্ছা মতো রাখতে পারি এবং ঘরেও কিন্তু অনেক দিন রাখা যায়।
খুব সুন্দর আম। হুম আমটা খায়। হুম হুম হুম
এটা একটা ভালো কোয়ালিটি।
রাখা যায়, ভালো ভ্যারাইটি।
আর হ্যাঁ, পোষা ভালো করে, ভালো ভ্যারাইটি।
এটাও অরুণিকা, মনে হয়।
এটা পোষা আরটিকা, পোষা মনোহারি, এই যে নতুন ভ্যারাইটি এগুলো বেরিয়েছে, পোষা মনোহারি, এটা সব আমাদের নয়। এছাড়া আমাদের প্রচুর আজকে অনেক বিদেশি ভ্যারাইটি, সেগুলো কিন্তু এক্সোটিক ভ্যারাইটিগুলো কিন্তু আমাদের আজকের প্রদর্শনীতে জায়গা পেয়েছে।
হুম
বিভিন্ন চাষির ভাইরা যারা নিয়ে এসেছেন এবং যারা ফ্রুট লাভার, ম্যাঙ্গো লাভার, যারা ভালোবাসেন আম, তারা কিন্তু আম গাছ লাগিয়ে, এমনকি ছোটো ছোটো পটে লাগিয়েও এই বিদেশি বিভিন্ন ভ্যারাইটির আমগুলো কিন্তু নিয়ে এসেছেন।
হুম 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 হুম
এর মধ্যে বিভিন্ন ধরনের এই যে একদম এই যে king king of king of Chakapat বা এক্সোটিকের মধ্যে এখানে চিয়াং চিয়াংনাও, চিয়াংমাই, তারপরে এই যে আর টু ই টু, এইগুলো নতুন নতুন ভ্যারাইটি, অনেক নতুন নতুন ভ্যারাইটি এসছে।
কিং অফ চাকাপাত, কিং অফ চাকাপাত। এই যে চ্যাং চ্যাংমাই চ্যাংমাই আর টু ই টু। হুম।
এটা তো টমি অ্যাটকিন, এটা আমাদের পুরনো পুরনো ভ্যারাইটি টমি অ্যাটকিন, এটা আমাদের মধ্যে রয়েছে।
টমি অ্যাটকিন। হুম। আর এই দিকে রয়েছে মহাচানাল।
এইটা মহাচাণক্য, ব্যাঙ্গোম্যানানা ইত্যাদি তো আমরা জানি বিভিন্ন ভ্যারাইটি, যদিও এগুলো আমাদের এখানে খুব একটা বেশি জনপ্রিয়তা পায়নি, কিন্তু মানুষ শখে লাগায়, সুন্দর বড় আম, ছোট গাছে হয়।
হুম। এটা
এইবার এইখানে দেখুন দুটো আম রয়েছে, এর আরেকটা ভ্যারাইটি আমাদের কাছে রয়েছে, আরও ভালো কালার হয়, যেটার নাম আমরা অনেকেই শুনেছি, জাপানের বিখ্যাত সেই আম নিয়ে অনেক চর্চা হয়েছে সারা দেশ জুড়ে, মিয়াজাকি বা হ্যাঁ মিয়াজাকি, কোথাও সূর্য ডিম ইত্যাদি ইত্যাদি বিভিন্ন নামে তাকে বলা হয় যে এর সুন্দর কালারের জন্যে।
হুম। মিয়াজি। হুম।
আর এছাড়াও আরও অনেক ভ্যারাইটি আমাদের কাছে এসেছে। এই যে পোষা, এটা হচ্ছে বিদেশের বিএন সেভেন, তারপরে এটা তো আমরা কাটিমন আমরা জানি যে সারা বছরই কম বেশি কম বেশি সারা বছরই এই হয় কাটিমন, এই আমটাও সুন্দর হয়, এটাও ভালো পিগমেন্টেশন হয়, এটা রেড লেডি এখানে, হ্যাঁ এটা কাটিমন।
হুম। কাটিমন, হ্যাঁ। রেড লেডি, এটাও কাটিমন।
কাটিমন যদি গাছ পরিষ্কার থাকে, অর্থাৎ এই বছর বর্ষার জন্য কিন্তু এই অনেক আমের দাগ হয়ে যায়, এটা যেমন পরিষ্কার হয়েছে।
দাগ হয়ে যায়।
এই যে আমরা ফ্রুট ফ্লাই দেখতে পাচ্ছি আমের মধ্যে, এই হচ্ছে আমের সবচেয়ে বড় ক্ষতিকারক পোকা, সে এখানেও এসে হাজির হয়েছে।
হুম। ক্ষতিকারক। হুম।
এই যে ফ্রুট ফ্লাই বা সোনামাছি, সোনালি কালার বলতার মতো, এই যে এখানেও কিন্তু প্রচুর পরিমাণে এসে তারা আমের গন্ধে তারা চলে এসেছে ফ্রুট ফ্লাই।
আমের গন্ধে। হুম হুম হুম।
এটা রেড পালমার, এই রেড পালমার এটা একটা সম্ভবত এটা আমেরিকান ভ্যারাইটি।
এটা রেড পালমার ভ্যারাইটি।
এই দেখুন পোশাক কীভাবে আমের এই যে ফ্রুট ফ্লাই বা মাছি, এই মাছি কিন্তু আমের ক্ষতি করে।
পোকা। এটাও এটাও রেড পালমার।
এটাও রেড পালমার, রেড পালমারে কি সুন্দর কালার হয় সে আমরা বুঝতেই পারছি, নামের সঙ্গেই তার মিল রয়েছে।
হুম। মিল রয়েছে।
এটা বাংলাদেশের একটা ভ্যারাইটি বাড়ি ফোর, এই বাড়ি ফোরও কিন্তু এখন বেশ জনপ্রিয় হচ্ছে, দেখছি মানুষই আনছেন।
বাড়ি ফোর। হুম
এছাড়া এইদিকে আমাদের আরও কিছু ভ্যারাইটি রয়েছে, এগুলো আমাদের বিভিন্ন এক্সোটিক ভ্যারাইটি, অর্থাৎ বিভিন্ন দেশের ভ্যারাইটি।
হুম হুম।
যেমন এই যে son of gold, এই Son of gold এইগুলো অনেকটা সেই কালার মিয়াজাকি বা রেড পালমার এরকমের মতোই অনেকটা কালার, সুন্দর কালার হয়।
Son of gold. অস্টিন,
হ্যাঁ, এই যে অস্টিন, এই অস্টিন এটাও, এগুলো সবই বিদেশি ভ্যারাইটি, এগুলো সবই বিদেশি ভ্যারাইটি।
এটাও বাইরের ভ্যারাইটি। হুম।
এখানে এখানেও দেখুন এই যে কিওজয়, কিওজয়, কিওজয় বা এই যে হংসিয়াং, এগুলো সবই কিন্তু বিদেশি ভ্যারাইটি।
কিউজাই, হংশিয়াং। হুম হুম
এই এক্সোটিক ভ্যারাইটিগুলো যারা বিশেষ করে আম ভালোবাসেন, আম গাছ লাগান, পটে লাগান বা দুটো চারটে শখে লাগান, তারা কিন্তু এই ভ্যারাইটিগুলো লাগিয়েছেন এবং তারা এখানে নিয়ে এসেছেন।
হুম।
Red ivory, red ivory colour দেখেই বুঝতে পারছি যে গোটা আমটাই কীরকম রেড কালার হয়।
Red ivory. হুম।
এই যে একটা দেখুন আমের কি সাইজ, আমের কি সাইজ, ম্যাঙ্গো।
অনেক বড়। হ্যাঁ, এক একটা এক কিলো।
এইটা চ্যাংমাই, হ্যাঁ চ্যাংমাই, এক এক কিলো এক এক কিলো সাইজের একটা ছোট্ট চ্যাপটা আটি এবং লম্বা বড় শ্বাস।
হুম হুম।
এগুলো দেখুন, এই যে নামডকমাইয়ের এই ছোট ভ্যারাইটিও রয়েছে,
নাম ডগমাই।
এক্সোটিক, এটাও
হুম।
এই দেখুন, হ্যাঁ মিষ্টি মিষ্টি হয়। এই যে এটা এটা কিউজাই, এই কিউজাইয়ের সাইজ আমের একটা প্রায় এক কেজির কাছাকাছি, হ্যাঁ এক কেজি তো হবে, এক কেজির কাছাকাছি একটা আম।
এই যে এটাও কিউজাই, অনেক বড়, প্রায় এক কিলোর কাছ। হ্যাঁ হ্যাঁ,
এই এই সেন্সেশন, সেন্সেশন কিন্তু আমাদের ভ্যারাইটি, বহু পুরনো ভ্যারাইটি সেন্সেশন, অনেকদিন ধরেই ভারতবর্ষে এই সেন্সেশনের চাষ হয়।
সেন্সেশন। হুম,
এটা ব্যানানা ম্যাঙ্গো, আমরা দেখতে পাচ্ছি যে ব্যানানার মতোই দেখতে, তার সুন্দর কালার এবং শেপ ব্যানানা ম্যাঙ্গোর।
এটা ব্যানানা ম্যাঙ্গো, এবং সুন্দর কালার আসছে।
এই রয়েছে king of Chakapat, king of Chakapat, এও সুন্দর একটা কালার হয়।
King of Chakapat,
এদের মধ্যেও রয়েছে এই যে নামডকমাই, আমরা আগেও দেখেছি নামডকমাই পারমল।
ডাক নাম ডাকমাই পার্পেল না সিমং।
এর আবার বিভিন্ন রকম পিগমেন্টেশন অনুযায়ী তার বিভিন্ন লোকালিটিতে বিভিন্ন নাম আছে।
হুম, হালকা মিষ্টি
এগুলো হালকা মিষ্টি হয়। আসলে ভারতবর্ষে আমরা একমাত্র ভারতবর্ষে বিশেষ করে বাঙালিরা আমরা মিষ্টি আম পছন্দ করি, কিন্তু ইউরোপিয়ান কান্ট্রিতে বিশেষ করে তারা একদমই মিষ্টি আম পছন্দ করে না, যার ফলে কিন্তু আমাদের হিমসাগরের গুরুত্ব চেয়ে তাদের কাছে লক্ষণভোগ অনেক বেশি আদরণীয়, কারণ শুধুমাত্র তার কিপিং কোয়ালিটি ভালো, অনেকদিন ঘরে রাখা যায় এবং তার মিষ্টত্ব কম, সুগার কম, আর সুন্দর একটা লাইট ইয়েলোইশ কালার আছে।
পছন্দ করে, গুরুত্ব। হ্যাঁ,
আলফানসো কিন্তু খুব মিষ্টি আম নয়, আমাদের কাছে আলফানসো খুব টেস্টি আম নয়, হালকা ফ্লেভার আছে, কিন্তু ওর ইয়েলোইশ কালার আর লাইট সুগার, যার ফলে কিন্তু তার চাহিদা বেশি।
একদম টেস্টি আপনার। হুম, বেশি হয়েছে।
তা আজকে এই তো ম্যাঙ্গোর আমরা দেখতে পাচ্ছি আমের এই বিভিন্ন প্রজাতি হয়েছে।
হ্যাঁ,
এছাড়াও এছাড়াও অন্যান্য ফল নিয়েও আমাদের এখানে হয়েছে।
তো বন্ধুরা, আপনারা এই প্রতিবেদনে বিসিকেভিতে যে ম্যাঙ্গো ফেস্টিভ্যাল বা ম্যাঙ্গে আমের যে বা ফলের যে উৎসব বা মেলা চলছে সেগুলো আপনারা দেখলেন। এর পরের প্রতিবেদনে আমরা অন্য অন্য ফলগুলো দেখাবো। তো আজকের মতন আমি এখানেই শেষ করছি। নমস্কার।